Hello everyone, welcome to my channel. অনেকদিন আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করি না, কারণ কিছু পারিবারিক সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারিনি বা সময় করে করতে পারিনি। এখন থেকে আমার এই চ্যানেলে আপনারা নিয়মিত আবারও ভিডিও পাবেন। আমি আপনাদের মাঝে এমন কিছু সাইট এবং অ্যাপস রিভিউ করবো যেগুলো থেকে আপনার কন্টিনিউ একটা ভালো পরিমাণ এমন ইনকাম করতে পারবেন। সো আমরা আগে ফ্রি ক্যাশে অনেকেই কাজ করতাম, কিন্তু আমরা এখন অনেকে জানি ফ্রি ক্যাশে আপডেটের জন্য ফ্রি ক্যাশে ভালো কাজ করা যায় না। তাই বিভিন্ন রুলস বের করে বিভিন্ন আপডেট আনছে, এই জন্য সেইভাবে আগের মতন কাজ হয় না, এখনগুলো ব্যান করে। সো আমাদের তো বসে থাকলে চলবে না, আমাদের অবশ্যই একটা ইনকাম করতে হবে। আমি যেগুলো সাইট আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই একটা ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, এবং আমি আস্তে আস্তে আপনাদের মানে পার্ট টু পার্ট দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করা হয়, কিভাবে অফার কমপ্লিট করা হয় এবং কিভাবে আপনার টাকাগুলো হাতে পাবেন, সবগুলো আমি আস্তে আস্তে দেখাবো আপনাদের। সো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা সাইট শেয়ার করব যে সাইটে কোনো ব্যান ইস্যু নাই, আপনাদের সাইটে কোনো হোল ইস্যু নেই, ইনস্ট্যান্ট পেমেন্ট দেয়। সো কথা না বলে চলুন কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা, আমি আজকে যে সাইটটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি সেই সাইটটার নাম হলো jumptask। jumptask একটা অনেক পুরাতন সাইট। এই সাইটটা কিন্তু কিছুদিন আগেও অনেক পরিমাণ ব্যান করতো, কিন্তু এখন 2025 সালে তারা অনেকটা ব্যান করা কমাই দিছে। তো ওদের রুলস মেপে যদি আপনারা কাজ করেন তাহলে কোনো ব্যান ইস্যু নাই। আমি যেভাবে দেখাবো, যেভাবে অফারগুলো কমপ্লিট করতে বলবো, আপনারা যদি এইভাবে দেখান তাহলে আশা করি কোনো ব্যান খাবেন না। সো কিভাবে জাম্পটাস্কে অ্যাকাউন্ট করতে হবে, সো অ্যাকাউন্ট করার জন্য আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট লিঙ্কে ক্লিক দিলে আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। সো এখানে আমাদের অ্যাকাউন্ট প্রথম আমাদের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমরা এই যে jumptask এটাও ক্লিক দেবো। এখন ক্লিক দেওয়ার পর দেখেন আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, কি মানে কিভাবে কি করবেন সবকিছু আমি দেখাই দেবো। দেখেন অ্যাকাউন্ট করার জন্য কিন্তু এখানে সাইন আপ উপর ক্লিক দেবো। তারপরে এখানে দেখেন সাইন আপ একটা অপশন আছে, এটার উপর ক্লিক দেবো। তারপর এখান থেকে দেখেন অ্যাকাউন্ট করার জন্য আপনাদের এখানে তারা কিছু অপশন দিছে। সো এখানে কিন্তু জিমেইল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এখানে দেখেন আপনার সাইন ইন উইথ গুগল, আপনার জিমেইলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন, ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন এবং অ্যাপেল যে আইটিউন আইডি আছে ওইটার মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। আরও আছে এখানে ওয়ালেটের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। সো আমি ওয়ালেটের মাধ্যমে অ্যাকাউন্ট করব না।
তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে কয়েন বেস আছে, এখানে অনেকগুলো অপশন আছে, এগুলোতে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি রিকমেন্ড করবো যে এখানে সাইন আপ উইথ গুগল, এটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন। এটার উপর ক্লিক দেওয়ার পরে আপনার মধ্যে আপনার জিমেইলটা শো করবে। তো আমি আমার জিমেইলটার উপর ক্লিক দিলাম, দেওয়ার পরে আপনারা এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক দিয়ে দেবেন। তারপর এখানে একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে করা। দেন আমার কিন্তু অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন তিনটা উপায়। আমি পার্ট টু পার্ট দেখাই দিচ্ছি। আমি প্রথম আপনাদের দেখাই দিই এখান থেকে অফার অয়েল, যে অফার অয়েলগুলো আছে আমরা সাধারণ যেগুলো করে ইনকাম করে সেগুলো দেখে দিই। এখানে পার্টনার দেখেন, এখানে ভিউয়ালের উপর ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস হবে। এখানে দেখেন এদের অফার আছে টোরক্স, হ্যাংস মেয়ার, মাইসিপ, রিভার্স, রিভিউ এগুলো আছে। সো এগুলো কিছুটা লক আছে, তিনটা লক এবং তিনটা আনলক। এই লক তিনটা কিভাবে ছাড়বেন, যে কোনো একটা অফার থেকে একটা অফার কমপ্লিট করলে কিন্তু আপনাদের এই তিনটা লক ছাড়ে দেবে। তো এখানে ইনকাম করার আরো অনেক উপায় আছে, আমি দেখাচ্ছি। আমি অফার অয়েলটা আপনাদের দেখাই দিলাম কি কি অফার অয়েল আছে। অফার অয়েল ছাড়া আপনাদের আরো অনেক ইনকাম করতে পারবেন। দেখেন এখান থেকে যাওয়ার পর এখান থেকে আপনারা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। না অনেক অপশন আছে, অনেক ভিডিও আছে। একটা একটা ভিডিও দেখলে 2 সেন্ট করে দেবে, মানে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি যেটা দেখে তারপর এখানে সার্ভে করে ইনকাম করতে পারবেন। কিভাবে সার্ভে করতে হয় এগুলো অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো আমি মূল যেটা দেখাচ্ছি, মূল এখানে এদের ফিউচারে যে অফারগুলো আছে এই অফারগুলো কমপ্লিট করবেন আপনারা, তাহলে অ্যাকাউন্টটা খুব কম যে আপনার ব্যান দিবে। তো দেখেন এখানে কিন্তু অনেক অফার আছে, হিউজ পরিমাণ অফার আছে এখানে। অফার শেষ করতে পারবে না করতে করতে। আর আপনারা মোবাইল মাধ্যমে করলে আরো অনেক অফার শো করবে। আমি তো পিসি দিয়ে করতেছি, এই জন্য কিন্তু আমার কোনো গেম শো করতেছে না। এখানে অনেক বড় বড় গেমস আছে। পিসি দিয়ে আপনাদের দেখানোর জন্য জাস্ট একটা অ্যাকাউন্ট করলাম, জাস্ট কিছু ইয়ে দেখানোর জন্য ইয়ে করলাম। এখান থেকে আপনারা অনেক অফার পাবেন। কিভাবে অফারগুলো কমপ্লিট করবেন আমি নেক্সট পার্টে অবশ্যই একটা অফার কমপ্লিট করে দেখাবো, একটা $20 প্লাস একটা অফার কমপ্লিট করে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এখান থেকে দেখেন ইনকাম করার জন্য আপনাদের জাস্ট তিনটা স্টেপ আমি দেখালাম, কিন্তু এখান থেকে কিভাবে ইনকাম করবেন এরা কিন্তু আমাকে দেখায়নি, এটা কিন্তু নেক্সট পার্টে দেখাবো। এখান থেকে দেখেন কিভাবে উইথড্রয়াল দেবেন এটা আমি একটু পরে বলতেছি। তার আগে দেখেন এখানে কিন্তু ইনকাম করার জন্য দেখেন এদের আরো কিছু অপশন আছে। দেখেন বোনাস কোড আছে, আমি লিডার বোর্ডটা দেখি এখানে মানুষ কি কি পরিমাণ কাজ করে। দেখেন আজকে লিডার বোর্ড দেখেন এখানে একজন $24 ইনকাম করেছে, একজন $20। এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে আপনি $10 অনায়াসে ইনকাম করতে পারবেন পার ডে। সো এখানে ইনকাম করবেন কিভাবে এটা তুমি পরে দেখাবো বলে দিচ্ছি। আর অনেকে তো অফার করতে কমপ্লিট করতে পারেন, অবশ্যই তারা অফারগুলো কমপ্লিট করবেন। আর এখান থেকে কিভাবে উইথড্রয়াল নেবেন, উইথড্রয়াল নেওয়ার জন্য এখানে আর্নিং। আর এখানে সবচেয়ে বড় কথা, এখানে উইথড্রয়াল নিতে আপনার এক সেকেন্ডও টাইম নেবে না, ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দেবে। দেখেন এখানে এটার উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আপনার ওয়ালেট কানেক্ট করা লাগবে। কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন এগুলো অবশ্যই আমি পেমেন্ট নিয়ে দেখাবো আপনাদের, অবশ্যই পেমেন্ট নিয়ে দেখাবো সেই সময় বলে দেওয়ার। কিন্তু এখান থেকে মিনিমাম উইথড্রয়াল নিতে পারেন 0.5 জাম্প টোকেন নেই, মানে 25টা ভিডিও দেখলে কিন্তু আপনারা এখান থেকে প্রায় 60 সেন্টের মতন ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে চাই। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা jumptask এর অফার কমপ্লিট করবেন, আর অবশ্যই একটা বড় অফার কমপ্লিট করে আমি দেখাবো এবং অফারটা আমি আপনাদের ফিরিয়ে দিয়ে দেবো। যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।